ছোট্ট ছেলেকে তুমি টাটা শিখিয়ে দিয়েছো। নবী বলছেন, না না, টাটা শিখাইও না, তুমি নোংরা কথা শিখাইও না। যদি শিখা যায় আল্লাহর শব্দ শিখিয়ে দাও, কোরআনের ভালোবাসার কথা শিখিয়ে দাও, আল্লাহ শব্দটা মাথায় ভরে দাও। ফাঁকা মেমোরিতে চিপস লোড করতে হলে আল্লাহ এবং আল্লাহর রাসূলের ভালোবাসাতে লোড করতে হবে, অন্য কথা চলবে না, চলবে না, চলবে না। বন্ধুরা আমার, এই ছেলে পড়তে শিখেছে, দৌড়তে শিখেছে, কথা বলতে শিখেছে, আপনার কর্তব্য হবে প্রথমে মাস্টার করুন, ডাক্তার করুন, ইঞ্জিনিয়ার করুন, প্রফেসর করুন। বন্ধুরে আমার, কোরআনের আইন দিতেই হবে, কোরআন শিখাতেই হবে, শিখাতে হবে। এটা কোরআন শিক্ষা করা ফরজ, সুন্নাত নফলের কথা বলতে পারলাম না। প্রথম ভুল আপনার, কি শিখেছেন? ক, তার মানে হাল বাহিতে চ, হালে নাই দড়ি, উল্টে পাল্টে মরি। ক শিখিয়েছেন না, অ শিখেছেন না, খবরদার শিখাবেন না। ছেলের মাথায় আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, এক এক করে অক্ষর শিখিয়ে দেন। নবীজি বলছেন, কোরআন যদি তোমার ছেলের অন্তরে না থাকে, তোমার অন্তরে মেয়ে না থাকে, ও কোনোদিন নেককার হতে পারে না, ও কোনোদিন পথ খুঁজে পাবে না। বাবারে, তোমার কর্তব্য আছে ছেলের প্রথমে শিক্ষার ব্যবস্থা বাপকে করতে হবে, অন্য শিক্ষা চলবে না, চলবে না, চলবে না। নবী মোহাম্মদ বলছেন, ও দুনিয়াবাসী, কান করে তোমরা শুনে নাও, ওই ছেলেটার মগজে যদি, ব্রেনে যদি, অন্তরে যদি আল্লাহর কথা ভয় ঢুকিয়ে দাও, কোনোদিন পথ হারা হবে না। কিন্তু ওর ভিতরে যদি দুনিয়ার আদর্শ থেকে যায়, আখেরাতের আদর্শ যদি না থেকে যায়, ওই ছেলেটা পথ হারা হয়ে যাবে। আব্বা, তুমি আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যাবে। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। যদি নবীর হাদিস সত্য হয়, বন্ধুরা, আপনি ছুটি পাবেন না, পাবেন না, পাবেন না। এখানে হাজার মা বসে আছেন, হাজার মা বসে আছেন, সত্য করে উত্তর দিয়ে বলুন তো, হাত দেখে বলুন তো, মাওলানা, আমার ছেলেটাকে আমি মাদ্রাসায় পড়াই, কয়টা আছে দেখি বাবা, হাত দেখান দেখি। কার কার ছেলে মাদ্রাসায় পড়ে? এক, দুই, তিন, হাজার লোক আছে, তার ভিতরে মাত্র চারজন পাঁচজনের হাত উঠেছে, আমার ছেলে মেয়েকে আমি মাদ্রাসায় পড়াই। একটাই জায়গা সুরক্ষিত আপনার মেয়ের জন্য, সেটা হলো মাদ্রাসা। একটা জায়গা সুরক্ষিত, একটা জায়গার নামই হলো মাদ্রাসা। আপনার মেয়েকে মাদ্রাসায় যতদিন রাখবেন ততদিনই সেফটি আছে। যখন আপনি মাদ্রাসা থেকে বের করে নিলেন, আর আপনার মেয়ের কোনো গ্যারান্টি নেই। জয়বার বাজারে যাবে, জয়বার প্রাইভেটে যাবে, জয়বার স্কুলে যাবে, তয়বার তয়টা ছেলের আঘাত পেতে হবে।
যেদিন আপনি কুরবানির ছুটিতে মেয়েটাকে নিয়ে আসবেন, সেই দিন আপনার গ্রামে ছেলেরা দেখতে পাবে এটা রহমান ভাইয়ের মেয়ে, তার আগে নয়। আর বাড়ি যদি থাকে, প্রত্যেক দিন দেখছে কার মেয়ে রে, ছেলেরা টাউট নিয়ে আছে, পাগল হয়ে আছে, কি করে মেয়েটাকে লাইনে ফেলা যায়, কি করে মেয়েটার সঙ্গে নোংরামি করা যায়, এই চিন্তা তাদের জীবন কেটে যাচ্ছে। বাবা, একটাই সেফটি জায়গা, তার নাম হলো মহিলা মাদ্রাসা। আপনার ছেলের একটাই সেফটি জায়গা, তার নাম হলো ছেলে মাদ্রাসা। সত্য করে বলবেন, মহিলা মাদ্রাসা আর ছেলে মাদ্রাসাতে আপনার ছেলেকে ফ্রি ফায়ার খেলতে দিবে? যতক্ষণ মাওলানা মাদ্রাসায় আছে, আপনার ছেলে হাতে মোবাইল পাওয়া যাবে না। কিন্তু আপনি তো সে আব্বা নন, আপনার ছেলেকে মোবাইল দিয়েছেন, যা বেটা আনন্দ কর, যা মেয়ে আনন্দ কর, নাহলে এত নোংরামি মোবাইলে ঘটে কি করে? এ বাপ, এই ছেলে, এ যুবক, এ মহিলা, আপনার কাছে আমার বিশেষ আবেদন, আপনি কোন বংশের মেয়ে, আপনি কোন ঘরের মেয়ে যে আপনি মাত্র 5 টাকার জন্য গোটা ব্লাউজটা খুলে দিয়েছেন, মোবাইলে পোস্ট করেছেন, গোটা সায়াটা খুলে দিয়েছেন, মোবাইলে পোস্ট করেছেন, হাজার হাজার যুবক দেখছে আর আপনাকে একটা শেয়ার করছে, কমেন্ট করছে, আপনাকে একটা লাইক করছে। আপনি কোন অভদ্র ঘরের মেয়ে? আপনার বাবার জন্ম কোথায় হয়েছিল, তোমার জন্ম কোথায় হয়েছিল যে তুমি মাত্র 2 টাকাতে তোমার ইজ্জতখানা বিক্রি করে দিয়েছো মোবাইলের মাধ্যম দিয়ে? যুবক, ইমান রাখা বড় মুশকিল হয়ে গেছে। ফোনটা চালু করেন, খালি ফেসবুকে হাতটা দেন, নোংরা নোংরা মেয়ের ছবি দেখে গ্রামে লোম হামড়ে যাবে, গতর আপনার দাঁড়িয়ে থাকবে না। যদি আপনি সত্য করে পুরুষ হয়ে থাকেন, এই দেখে আপনি কতদিন ইমান বাঁচাবেন? পারবেন না। ভাই, দাদা বলে, মাওলানা, আপনি যে আইনগুলো কথা বলছেন, সত্যি কি এই আইন আছে? এক অরিজিনাল কথা আপনাকে বলে গেলাম, একটা আমার কথা কাটতে পারবেন না। যদি আমার মুখ থাকে, নবী মোহাম্মদের কথা আমি আপনাদের সামনে কোট করেছি। আব্বাজান, শুধু যাচাই করুন, ইমানের সাথে আমার কথাগুলোকে মিল করুন, তাহলেই জালসা সার্থক হবে, নাহলে জালসা সার্থক হবে না। হাজার বাপ বসে আছেন, জন্ম দিলেই বাপ হওয়া যায় না। একটা ছোট্ট ঘটনা আপনাকে বলতে আরম্ভ করলাম। আচ্ছা বলুন তো না, আমার টাইম কত গো? ওরে আল্লাহ, 1 ঘন্টা তো আমার হয়ে গেছে, পার হয়ে গেল। 1 ঘন্টা নয়, বেশি হয়ে গেছে, অনেক বেশি হয়ে গেছে। ছোট্ট একটা কথা বলি, বাদশাহ হারুন রশিদকে চিনেন? মাথা এদিকে ঝুঁকাচ্ছেন কেন? মানে আপনি, বোঝা গেল যে আপনি আদমের পরে পরে আপনার জন্ম নাকি? বলে ঝোঁকে চলছে মাওলানা। হারুন রশিদকে আপনি দেখেননি, নামটা শুনেছেন, ঠিক বললাম না? জি। হারুন রশিদ বাদশাহ একদিন রাজত্বের ভিতরে বসে থেকে চারোদিকে দাস দাসীর বাড়ি আছে, হাঁক ছাড়ছে, ও দাসীরা, ও সাতবি, ও ফাতেমা, জোহরা, তোমরা কে আছো বাবা, একটু আমার কাছে আসো তো। একটা ঘোড়ার এক বালতি জল লাগবে, একটা উটের জন্য এক বালতি জল লাগবে, তো নিয়ে এসে আমাকে দিবা। এই ডাকটার জন্য বাদশা ডাক দিয়েছেন। তো ওই ঘরগুলো থেকে দাসীদের মেয়েগুলো, চাকরনির মেয়েগুলো দৌড়তে দৌড়তে বাদশার কাছে এসে বলছেন, বাদশা, আমার মার নাম হলো সাতবি খাতুন, আমার মা বাড়িতে নাই, আপনার অন্য কাজে ব্যস্ত হয়ে আছে। ও বাদশা, আমি দৌড়িয়ে এসেছি, আপনি কোন কাজটা করতে বলছেন বলুন। তো বাদশা মেয়েটাকে দেখে বলছেন, আরে বেটি, তুই তো এক বদনা পানি নিয়ে আসতে পারবি না, তুই ডোল কি করে নিয়ে আসবি?
ডোল বুঝেন না? বালতি কি করে নিয়ে আসবি? এর কথা বলা শেষ হয়নি, দ্বিতীয় নাম্বার আর একটা মেয়ে দৌড়তে দৌড়তে এসে বলছেন, হুজুর, হুজুর, আপনি আমার মার নাম ধরে ডেকেছেন, আমার মা আপনার অন্য কাজে ব্যস্ত হয়ে আছে, আমি আপনার কাজটা করে দিব। এই ফের আরও ছোট। বাদশা বলছেন, তোদেরকে কি কাজ করতে বলবো? তোর মাকে ডেকেছিলাম একটা বড় বালতি দিয়ে একটা গরুকে জল খাওয়াবো, উটকে জল খাওয়াবো, আমি এই কাজের জন্য ডেকেছিলাম, তোমরা তো এই কাজগুলো করতে পারবে না। এই কথা বলা শেষ হয়নি, আর একটা 3 নম্বর আরও ছোট মেয়ে দৌড়তে দৌড়তে বাদশাকে এসে বলছে, বাদশা, আপনি কি কাজের জন্য আমার মাকে ডেকেছেন একটু বলুন, আমি সেই কাজটা করে দেব। তিনজনের একই প্রশ্ন, বাদশার কাছে আর কোনো উত্তর নাই যে মেয়েগুলোকে বলে। বাদশা চিন্তা করছে, আল্লাহ, এখন যদি একটা মেয়েকে কাজ দিতে দুইজন রাগ করে নেবে, যাকে কাজ দিব সে খুশি, আর যাদের কাজ দিব না সে অখুশি, বেজার হয়ে যাবে। বাদশা চিন্তা করছেন কি করা যায়, কি করা যায়। বন্ধুরে আমার, যখনই কি করা যায়, কি করা যায় চিন্তা শুরু করেছেন, প্রথম নাম্বার মহিলাটা বলছে, বাদশা গো, আপনার কাছে একটা জোড় হাতের কথা আছে। বাদশা, আমরা তিনজন দৌড়িয়ে এসেছি, আর আপনি কি এই নিয়ে সন্দেহে পড়ে গিয়েছেন যে এই তিনজনের ভিতরে কাজটা কেমন করে ভাগ করবে, আপনি কি সন্দেহ করছেন? তখন বাদশা চালাকি খাটিয়ে বলছেন, বেটি রে, হ্যাঁ, তোমাদের মাকে ডেকেছিলাম, একজনের দরকার ছিল, আর তোমরা তিনজন দৌড়িয়ে চলে এসেছো। এখন যদি তোমাকে কাজটা দিয়ে দিই, ওরা দুইজন রাগ করবে, আর ওকে যদি কাজ দিই, তোমার দুজন রাগ করে নেবে, আমি কেমন করে বিচার করব? প্রথম নাম্বার মেয়েটা বলছে, বাদশা গো, চিন্তা করতে হবে না, আমি কোরআনের উত্তর দিব। একবার জোরে বলুন না, নারায়ে তাকবীর। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান তুমি, রমজান এনে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ি নাই তো অভাব, দাও না তো জাকাত, তুমি ইমানদারি বড়ই করো, নেই তোমার ইমান। কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি গো, কেমন মুসলমান। বাবজান, তিনজন ছেলে, তিনটা মেয়ে, একই প্রশ্ন। বাদশা, আপনি টেনশন করবেন না, কাজ আমরা পাবো। বড় মেয়েটা বলছে আমি পাবো, সেকেন্ড মেয়েটা বলছে আমি পাবো, ছোট মেয়েটা আমি পাবো। তো তিনজন ভেজাল লাগিয়ে দিয়েছে। বাবারা বলছে, আরে তোরা যে কাজ কাজ করছিস, তো তোদের কি ডকুমেন্টস আছে? তোরা যে কাজগুলো করবি, তোরা কিসের অভিজ্ঞতাতে বলছে আমি কাজটা পাবো? তখন বড় মেয়েটা বলছে, কোরআনের অভিজ্ঞতাতে। সুবহানাল্লাহ বলুন। কোরআনের অভিজ্ঞতা? কি কোরআনের অভিজ্ঞতা তুই জানিস? তুই তো একটা ফুচকি মেয়ে। বলে, বাদশাহ, আপনার কাছে আমি ফুচকি হতে পারি, ফুচকির মাথায় কোরআনের জ্ঞান আছে, আল্লাহর ভয়ে দিন কাটায়, এটা প্রমাণ হয়ে যাবে বাদশা গো। ওরা দুইজন কাজটা পাবে না, আমি কাজটা পাবো। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। বাদশা বলল, বেটি রে, বল, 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 কি করে কাজ পাবি বল। তখন মেয়েটা বলছে, বাদশা গো, আল্লাহর কোরআনে প্রমাণ আছে, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই একবার বলুন, বিসমিল্লাহির রহমানির রহিম। আস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন। বাদশা গো, আল্লাহর কোরআনের ঘোষণা আপনাকে বললাম, যেদিন আল্লাহ পুলসিরাত দাঁড় করবে, আর পুলসিরাত পার করে যে যত তাড়াতাড়ি পার হয়ে যেতে পারবে, তত তাড়াতাড়ি সে জান্নাতের নায়ক নায়িকা হয়ে যাবে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। মেয়েটা বলল, বাদশা, আল্লাহর কোরআনে যদি প্রমাণ করে দেয় যে যত তাড়াতাড়ি পুলসিরাত পার হবে তত তাড়াতাড়ি জান্নাতে চলে যাবে, তাহলে আমি যে দৌড় মেরে আমি ফার্স্ট নাম্বার এসেছি, দৌড়িয়ে প্রথম এসেছি, আল্লাহর কোরআনকে যদি আপনি মেনে থাকেন, ওরা দুইজন কাজটা পাবে না, আমি কাজটা পাবো। একবার জোরে বলুন আল্লাহু আকবার। এত সুন্দর কথা শুনে বাদশার মেমোরি হ্যাং হয়ে গেছে। এত সুন্দর কথা তুমি বলতে পারছো, কোরআন থেকে আমাকে দলিল দিয়ে বলছো। এই মেয়েটাকে কথাটা শুনে বাদশা একে কাজটা দিবে দিবে ভাব, এমন তো সময় সেকেন্ড নাম্বার যে মেয়েটা এসে বলছে, বাদশা খবরদার ওকে কাজটা দিবেন না, আমি কোরআন দলিল দিব আপনাকে। সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম। সবাই বলুন আস্তাগফিরুল্লাহ, বলুন না আস্তাগফিরুল্লাহ হাল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এ বাপ, সেকেন্ড নাম্বার মেয়েটা বলছেন, বাদশাহ আমি আপনাকে কোরআনের দলিল দিব, তারপরে কাজটা নিব, ফ্রিতে কাজ আপনার নেব না। যখন তিনজন নিয়ে একটা ঝামেলা আটকে গিয়েছে, আপনাকেও আমি দলিল দিব। বাদশাহ বলল, বেটি বল, তুমিও কি কোরআনের দলিল দিবে? বলে, হ্যাঁ গো বাদশাহ, হ্যাঁ আমিও কোরআনের দলিল দিব। বেটি বল, তোর কোরআনের দলিল কি? তখন মেয়েটা বলছে, বাদশাহ আপনাকে প্রশ্ন করতে আরম্ভ করলাম, যেদিন আদমকে তৈরি করা হলো, আদম থেকে নিয়ে ইব্রাহিম গেল, মুসা গেল, ইদ্রিস গেল, খিজির গেল, অনেক নবী চলে গেল, যুগের ভিতরে কোন যুগটা বেশি ভালো? তখন বাদশাহ বলছেন, বেটি রে, আগের যুগটা ভালো নয়, আদমের পর থেকে নিয়ে দুনিয়াতে ফাসাদ সৃষ্টি হয়ে গিয়েছে, ঝামেলা সৃষ্টি হয়ে গিয়েছে, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নেশা, মেয়েদেরকে নিয়ে জীবনে ঝামেলা জড়িয়ে গিয়েছে, আগের দুনিয়াটা ভালো নয়, ভালো নয়, ভালো নয়। তাহলে আপনি কোন দুনিয়াকে ভালোবাসি মনে করছেন, কোন সময়টাকে ভালো মনে করছেন? তখন বাদশা বলছে, বেটি, আদম থেকে নিয়ে হাবিল আল কাবিল ঝামেলা লাগিয়ে দিল, ওই যুগটা ভালো হবে না। কিয়ামতের পূর্বে যে যুগটা আসবে, একটা ইমানদারকে আল্লাহ রাখবে না, সব বেঈমানদারের উপরে কিয়ামত কায়েম হবে। একবার জোরে সুবহানাল্লাহ বলবেন না? বেঈমানের উপরে কিয়ামত হবে, ইমানদারের উপরে কিয়ামত কায়েম হবে না।
আল্লাহ নবী বলছেন, একটা লু হাওয়া বইবে, একটা হাওয়াতে যত লোক ইমানদার ছিল, যারা নামাজ, রোজা, হজ, যাকাত, আল্লাহকে বিশ্বাস করে, এরা একই বাক্যে মরে যাবে। শুধু নিখাস নোংরা লোকগুলোর উপরে কিয়ামত কায়েম হবে। তাহলে বাদশাহ চিন্তা ভাবনা করে বলছেন, ওই যুগটাও ভালো নয়, এই যুগটা ভালো নয়, মিডিল যুগটা বেশি ভালো। তখন মেয়েটা বলছেন, একটা উত্তর দিলেন, আর একটা উত্তর দেন বাদশাহ। বাদশাহ বলছেন, কি উত্তর দিব বলো? তো বলছে, হুজুর আপনি বলুন তো, যদি কোনো মেয়েকে 7 ফিট লম্বা লাগে, ছেলেকে 7 ফিট লম্বা লাগে, তো মানুষ বলবে কি এটা ফেরাউনের জন্মা? বুঝলেন না? যদি খুবই লম্বা হয় তো কি বলবে, আর কি করে না মানুষ, এ মনে হয় ফেরাউনের জন্মা, ফেরাউন 60 হাত। আর যদি বাইঠা হয় তো বলবে এটা মনিরুদ্দিনের জন্মা। বুঝলেন না কথা? সব দিকে লস। বাদশাহ বলছেন, বেটি রে, লম্বাও ভালো নয়, বেটেও ভালো নয়, মিডিল টাইপের লোকগুলোকে আল্লাহ বেশি পছন্দ করে, মিডিলের সময়টাকে বেশি ভালোবাসে। যখন এই কথাটা বলা, মেয়েটা বলছে, বাদশাহ জিতে গেছি, জিতে গিয়েছি, ওরা দুইজন কাজটা পাবে না, আমি কাজটা পাবো, তার প্রমাণটাকে তুমি বলে দাও। তখন মেয়েটা বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, খাইরাল উমুরি আওসাতুহা। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। ও মাওলানা, ও মুহাদ্দিস, ও বাদশা নামদার, আগের যুগ ভালো নয়, পিছের যুগ ভালো নয়, লম্বা ভালো নয়, বেটে ভালো নয়, মিডিলটা ভালো। তা আমি সেকেন্ড নাম্বারে এসেছি, ওরা দুইজন কাজটা পাবে না, আমি কাজটা পাবো। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বারে ফুচকি একবার টুপ টুপ করে মুখ লড়িয়ে বলছে, রহা, দাঁড়িয়ে যা, খবরদার তুই কথা বলবি না, মনে হয় তোর বাপ তোকে একলে কোরআন শিখিয়েছে, তোর মা তোকে মনে হয় একলে কোরআন শিখিয়েছে, আমিও কোরআন দলিল দিতে পারবো। বাদশা বলছে, আরে ফুচকি তুইও পারবি? বলে হ্যাঁ হুজুর, আমিও দলিল দিতে পারবো। তো দলিল কি? তখন এরপর আঙুল দেখে আরো কড়া কড়া প্রশ্ন করছে বাদশাকে, বাদশা আপনাকে বলতে হবে কাল কয়টা? কাল কয়টা গো বাপ? বুঝলেন না? কাল বুঝলেন না? Present tense, past tense, future বুঝে না? বুঝেন না? আচ্ছা, কাল কয়টা? জগৎ কয়টা? জগৎ এটা হলো ইহ জগৎ, আর মরে যাওয়ার পর কিয়ামতের পর পরজগৎ। জগৎ কয়টা? সত্য করে বলবেন, এই দুটো জগতের ভিতরে কোন জগৎটা বেশি ভালো, এটা না ওটা? পরজগৎ। কেন ভালো? কেন ভালো মাওলানা? এজন্য ভালো, কোনো মানুষ যদি 40 বছর নামাজ পড়ে, কোনো মানুষ যদি 50 বছর নামাজ পড়ে, তাহলে বাকি জীবনটা তার কাজ হয়ে যাবে, 50,000 বছর মুক্ত হয়ে যাবে। তাহলে এই জগতের চাইতে ওই জগৎ ভালো। মেয়েটা বলছে, বাদশা গো, আপনার মুখ থেকে বেরিয়ে গেছে ওই জগৎটা বেশি ভালো। ও বাদশা, ওরা কাজটা পাবে না, আমি কাজটা পাবো। বাদশা বলছেন, প্রমাণটা দিয়ে দাও, দলিল দিয়ে দাও। তখন মেয়েটা বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, খাইরাল উমুরে আওসাতুহা বলা যাবে না। মেয়েটা বলছেন, ওয়ালাল আখিরাতু খাইরুল লাকা মিনাল উলা। একবার জোরে বলুন আল্লাহু আকবার।
বাদশা নিরুপায় হয়ে গেলেন। আরে বেটি, আমি বাদশার যে কোরআনে দলিল জানি না, তোরা লেবারের মেয়ে, গরিবের মেয়ে, চাকরের মেয়ে, এক বেলা খাস, তিন বেলা না খেয়ে থাকিস, তারপরে তোরা কোরআন হাদিস থেকে দলিল দিতে পারছিস, এটা চারটিখানি কথা নয়। বাদশা তিনটা নাবালক মেয়েকে জড়িয়ে ধরে কান্না শুরু করেছে আল্লাহর কাছে। কান্না করে কি বিচার দিচ্ছে আর তাদের জন্য কি রেজাল্ট হলো, এই ঘটনাটা ঘটার আগে আপনাকে বলছি বাবা, এ মসজিদটা কাদের? এ মসজিদ কাদের? পৃথিবীতে যত মুসলমান আছে তাদের। কি বলে, হুঁ না না? তো আল্লাহ বলছেন, মা কানা লিল মুশরিকিনা আইয়ামুরু মাসাজিদ আল্লাহ। এর মানে কি? হে মুসলমানেরা, তোমরা 1 টাকা, 5 টাকা, 2 টাকা, 10,000, 15,000 দিয়ে দিয়ে আমার একটা ঘর করো। আল্লাহ, তোমার ঘর করে আমার লাভ কি? প্রশ্ন। আল্লাহ, তোমার ঘর করে আমার লাভ কি? তখন আল্লাহ বলছেন, মান জা বিল হাসানাতে ফালাহু আশরু আমসালেহা। যদি কেউ 1 টাকা আমাকে ধার দাও, তো আমি আল্লাহ তোমাকে 10 টাকা ফিরিয়ে দিব দুনিয়াতে। সুবহানাল্লাহ বলুন। বুঝাতে পারলাম না? সুবহানাল্লাহ তো হালকা হলো কেন? এই বাপ, আল্লাহ বলছেন, তোমরা যদি কেউ আমাকে 100 টাকা দাও, 1 টাকা দিয়ে বোঝাই, 1 টাকা দাও, তো আমি আল্লাহ তোমাকে দুনিয়াতে 10 টাকা ফিরিয়ে দিব। তোমাকে কোন দিক দিয়ে ফিরিয়ে দিব তুমি জানো না। সুবহানাল্লাহ বলুন। এ বাপ, আজকে 1000 টাকা দান করেছেন, আপনি একটা গ্রামের লেবার ছিলেন, হঠাৎ করে আপনাদের গ্রামের কোনো মুরব্বী বলছেন, ও ভাই, ও সাত্তার ভাই, গ্রামের কত খাটাখাটি করবে, একটু দিল্লি চলো। দিল্লি গেলে বেতন কত দিবা? বলে, 30,000 টাকা দেবো, তুমি আমার সাইডের মুন্সি হয়ে যাও। আচ্ছা বলুন, 1000 টাকা দান করেছিলেন, গ্রামে আপনি 15,000 কামাই করছিলেন, আল্লাহ আপনাকে আরও 10,000 টাকা বাড়িয়ে দিয়েছে, দিয়ে মুন্সি বানিয়ে দিয়ে আপনাকে ব্যবসার পথ ধরিয়ে দিয়েছে। এটা আল্লাহর খেলা। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ বলছেন, কেমন করে টাকা ফিরিয়ে দিব তুমি সেটা জানো না। আমি আল্লাহ ধার করে নিয়েছি তোমার কাছে, তুমি আমাকে ধার দিয়েছো, ফিরিয়ে দিব দুনিয়াতে। আল্লাহ আর কি করবা? তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যেই ঘরটা আমার জন্য তুমি মসজিদ ইট দিয়ে বানিয়েছো, সেই ঘরটা আকাশের মাটিতে জান্নাতি লেভেলে তোমার জন্য একটা প্রাসাদ বানাবো। এ আল্লাহ, কিসের প্রাসাদ? ইট দিয়ে আমার ঘর হবে? বলে, নেভার, কখনোই হতে পারে না। আল্লাহ, কি দিয়ে বানাবা? বলে, বান্দা শোনে নাও, তোমার ঘরটা বানাবো ইট দিয়ে, তা না না, তা না না, তোমার বালি দিয়ে ইট বানাবো তা না, সিমেন্ট দিয়ে হবে তা কিন্তু নয়। ও রব্বুল আলামিন, তুমি কোন জিনিস দিয়ে আমার ঘর বানাবা? রব্বুল আলামিন বলছেন, মতি দিয়ে বানাবো, সোনা দিয়ে বানাবো, তোমাকে আমি অলংকার দিয়ে বানিয়ে দিব। মানুষ রে, শুধু তাই নয়, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামা। যেদিন তোমার সমস্যা হয়ে যাবে, আমি আল্লাহ নেকি দিয়ে তোমাকে সাহায্য করব। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। লাভ কয়টা হলো? 1 টাকা দান দিয়ে তিনটা লাভ। একটা লাভ হলো দুনিয়াতে ফিরিয়ে দিবে, আখেরাতে প্রাসাদ তৈরি করে দিবে, আর কিয়ামতের দিন বিপদে পড়লে আল্লাহ বিপদ থেকে উদ্ধার করবে। এটা আল্লাহর ওয়াদা। পারবেন না কোনো বান্দা একটা এসে মসজিদের নামে 10,000 টাকা?